আসসালামু আলাইকুম। আজকে এর আগে যে পর্বটা মেশিনটা দেখাইছিলাম যে এখানে অয়েল এসে ভরে থাকে, অয়েল যায় না। আজকে ক্লিয়ার করছি আমরা। ক্লিয়ার করার পর এখন আমরা নতুন করে লাগাবো। কিভাবে সেট আপটা করে আপনারা দেখেন। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনো করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চলুন শুরু করি। আমরা এখন ফিডডগ লাগিয়ে নেব। ফিডডগের আমরা ফিডডগ দুটো খুলে নেই, আমরা সরাসরি প্রিমিয়াম থেকে খুলছিলাম, বুশ থেকে। আমরা ফিডডগটা লাগাচ্ছি, ফিডডগ লাগিয়ে নিলাম। ফিডডগ লাগার আগে এখানে আরেকটা জিনিস আমি আবার বাইর করে দেখাই দিই, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। আমি একটা বাইর করি, একটা বাইর করলাম। ফিডডগের এটা উল্টা ভাও আছে, এই বুশটা উল্টা ভাও আছে। এই বুশটা যদি লম্বা সাইড আর ছোট সাইড দুইটা সাইডেই আছে। যদি আমরা লম্বা সাইডটা যদি সামনে দেই তাহলে কিন্তু ঠিকভাবে মুভ করবে না, ফিডডগ এটার সাথে বাইজে যাবে। এই জন্যে ছোট সাইডটা, যে মানে পাটটা যে ছোট আছে, ছোট পাটটা ভেতর দিকে দিতে হবে। লাগিয়ে নিলাম। আমরা এই ফিডডগটা লাগিয়ে নেব এখন। ফিডডগ যে কেরিয়ার শেপটা আছে লাগাইলাম। ফিডডগের কাজ আমাদের ক্লিয়ার। লাগিয়ে নিলাম। আর বিশেষ করে যে ফোমটা আছে একটু কাছে আনো, এই ফোমটার জন্য এত কিছু আমাদের খোলা। এই ফোমটা অনেক ময়লা হয়ে ছিল, আপনারা প্রথম ভিডিওতে দেখছেন, আমি দেখাইছি। আর দ্বিতীয় ভিডিওতে আমি পরিষ্কার করে কিভাবে লাগাইছি। ফোমটা ওখানে ফালাই দিলেই ওকে, ফালাই দিয়ে ওখানে একটা পাইপ আছে, পাইপের নিচ দিয়ে ঢুকাই দিলে ফোমটা ওকে। আমরা তো ফোম লাগিয়ে নিলাম। এখন আমরা লাগাবো ফিডডগ যে মুভ করে এই বুশটা লাগাবো। বুশটার ভেতর দিয়ে সুতা দেবো, বুশটার ভেতর দিয়ে সুতা দিলাম, বুশটার ভেতর দিয়ে সুতা দিয়ে নিলাম। এখন আমরা স্টিচ কাউন্টারে এটা লাগিয়ে নেব। এটা লাগিয়ে নেওয়ার আগে সর্বপ্রথম আমরা এই একটা পিন দিয়া আমরা এটা খুলে নিছি, পিনটা দিয়ে খুলে নিয়েছিলাম। আমরা এই পিনটা আবার লাগিয়ে দেব। আমরা পিনটা লাগিয়ে নিলাম। এখন পিনের মাথাটা বাঁকা করে দেব প্লাস দিয়ে বাঁকা করে দিলাম। এটা আর খোলার কোনো অপশন নাই। এটা এখন আমাদের এইভাবে রেখে দিলাম, এইভাবে থাক। এখন আমরা স্টিচ কাউন্টারের দিকে যাব। আমরা স্টিচ কাউন্টার লাগাবো। সর্বপ্রথম এই ডিস্কটা লাগিয়ে নিতে হবে। এই ডিস্কটা আমি দেখাচ্ছিলাম, এখানে একটা কাটিং মেশিনের পিন আছে। এই কাটিং মেশিনের এই পিন, কালো পিন, আর ওই পিন এই গ্যাপে ঢুকবে। আমরা এখানে ঢুকিয়ে নিলাম।
ঢুকাইলাম। এখন আমরা স্টিচ কাউন্টারের সুতোটা লাগিয়ে নিয়েছি। এখন এই বিয়ারিংটা ঢুকাই দিলাম বল, তারপরে ঢুকাবো এই বুশটা। এই বুশ আমরা ঢুকিয়ে নেব। বুশটা ঢুকিয়ে নিলাম। বুশটার কোনো উল্টো বাও নাই, সমস্যা নেই, যেদিকে দিতে পারেন। তারপরে আমরা স্টিচ কাউন্টার পাতলা করে ঘন করে যে লকটা, আমরা লকটা লাগিয়ে নিলাম। এটার ভিতরে এখন আমরা ঢুকিয়ে দেব। আপনাদেরকে দেখাই, এখানে একটা দেন ছিদ্র আছে, এই ছিদ্রটা এটার ভিতরে এই পিনটা ঢুকবে। এই পিন এটা ঢুকিয়ে নিলাম। এখন দেখেন পিনটা দেখা যায়, পিনটা বরাবর ছিদ্রটা দেখা যাইতেছে। এখন আমরা এই পিনটা এটার ভেতরে ঢুকিয়ে দেব। পিনটা ঢুকিয়ে দিলাম। এখন আমাদের এটা স্টিচ কাউন্টারটা ওকে। এখন আমরা লাগিয়ে নেব। এখানে একটা পিন আছে, নাট আছে, ড্রাইভার ছোট মাইনাস স্ক্রু, এটা লাগাই নেই, এটা এখন লাগিয়ে নেব। কালো পাত্তিটি লাগিয়ে নেব। কালো পাত্তিটি লাগিয়ে নিলাম। এখন আমাদের স্টিচ কাউন্টারের ঝামেলা ক্লিয়ার। পরে খালি নাট লাগিয়ে নেব। আমরা এটা হ্যান্ড পুলি ধরে আমরা হাত দিয়ে ঘুরাবো। হাত দিয়ে ঘুরানোর পর এখনো লাগে নাই, তার মানে কেন ওই ওয়াশারের ভেতরে একটা বুশ আছে, ছোট বুশ, বুশটা একভাবে যা বসবে। নাটটা লাগিয়ে নেব। নাটটা লাগানো হয়ে গেলে প্লাস দিয়ে ধরে, যেভাবে প্লাস দিয়ে ধরে হ্যান্ড পুলি ঘুরেছিলাম, আমরা এখন টাইট দিচ্ছি। হ্যান্ড পুলির সামনের দিকে ঘুরে আমরা টাইট দিলাম। আবার এটা টাইট দেওয়ার একটা লিমিট আছে, কিন্তু আবার পরে স্টিচ যদি না খেলে তাহলে আবার সমস্যা। এই বুশটা লাগিয়ে নেব। বুশটা লাগাচ্ছি, বুশ দুটো লাগিয়ে নিলাম। মাইনাস স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট দেওয়া নিছি, এখন সমস্যা হবে না। এখন আমরা 2.5 মিলি এলিঙ্গি দিয়া এটা লাগিয়ে নেব। এই বুশটা, এই সাপোর্টিং গাইড বলে এটারে, আমরা এই সাপোর্টিং গাইডটা আমরা ফিটডগের লগে লাগিয়ে নেব। এটা আমরা জাতা দিয়ে ধরে 2.5 মিলি এলিঙ্গি দিয়ে আমরা টাইট দেবো নাটটা, বাম সাইডে খুলে না আসে, আমরা ওইভাবে টাইট দেবো। এখানে যেহেতু গ্রুপ করা আছে, এই গ্রুপ করা আছে বিধে নাটটা খুলবে না। আমরা ঠান্ডা মাথায় এটা টাইট দিয়ে নেব। টাইট দিয়ে নিলাম, এটা আর খোলার কোনো অপশন নাই। বুশটা পাত্তিটা এখন এটি লাগিয়ে নেব।
আমরা তারপরে স্টিচ কাউন্টারে আর একটা 3 নম্বরে 2.5 মিলি এলিঙ্গে একটা নাট আছে, নাটটা লাগাবো। নাটটা লাগালে আগে সর্বপ্রথম আমরা আগে দেখবো যে স্টিচটা পাতলা হয় কি না। দেখা যায় যে অনেক সময় পাতলা হয় না, ঘন হয় টাইটের কারণে। এই জন্য আমরা কাভারটা লাগিয়ে আমরা এটা দিয়ে দাঁতে দিয়ে ধরে দেখবো যে ঘোরে কিনা। হ্যাঁ, লুজ দিলাম, আবার লাগিয়ে দেখবো যে হ্যাঁ এখন ইজি হয়েছে, এখন ইজি, এখন আর সমস্যা নাই। তার মানে এখন ইজি। এখন আমরা নাটটা লাগিয়ে নেব, 2.5 মিলি লেগে নাট। এই নাটটা দেখেন, আর কোনো সমস্যা নাই। এখন আমরা ফিটডগ নিডল প্লেটটা লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে আমরা এই মেজারমেন্টটা করবো। এটা যদি সামনে প্লেটে বাজবে না, সামনে প্লেট থেকে 1 থেকে 1.5 মিলি ফাঁক থাকবে। আমরা একটু ফাঁকা রাখলাম, 1 থেকে 1.5 মিলি, 1 থেকে 1.5 মিলি ফাঁকা রেখে আমরা প্লেটটা বাইর করে নিলাম। বাইর করে নেওয়ার পর এখানে 4 নম্বর এলিমি নাট আছে, হালকা টাইট দিয়ে নেব। হালকা টাইট দিয়ে নিলাম। এখন আমরা দেখবো ওখানে এই ফিটডগটা সামনের ফিটডগে বাজে কিনা। যদি বাজে তাহলে কিন্তু ভেঙে যাবে, আর ভেঙে গেলে লোকাল ফিটডগ মিলাইতে খুব কষ্ট হয়ে যায়। আমাদের এখানে ঠিক আছে, 1 থেকে 1.5 মিলি আমরা ফাঁকা রাখছি। আমরা চাইলে আর একটু ফাঁকা রাখতে পারবো। যদি বেশি ফাঁকা রাখেন তাহলে বডি টানবে না। আমরা সরি বেশি হয়ে গেছে, আরেকবার লাগিয়ে নিলাম। আমরা ড্রাইভারের মাথা দিয়ে একটু টোকা দিলাম সামনের দিকে, এখন ঠিক আছে। 1.5 মিলি গ্যাপ আছে। এই ফিটডগ থেকে এই ফিটডগের মাথা, এই ফিটডগের মাথা, এই ফিটডগের মাথা থেকে এই ফিটডগের মাথা 1.5 মিলি গ্যাপ আছে, 1.5 মিলি গ্যাপ আছে। আমরা এখন এটা ফুল টাইট দিয়ে নেব। আমরা প্লাস দিয়ে ফুল টাইট দিয়ে নিলাম। আমাদের এদিকের কাজ ওকে। এখন আমাদের মেশিনটা রেডি। আমি এই কাভারটা লাগাবো, এই কাভার লাগাবো।